দেশের সার্বভৌমত্ব রক্ষায় এবং দেশের সার্বভৌমত্ব সম্পর্কে বিন্দু পরিমাণ ছাড় না দেওয়াই উত্তম। এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের ইমানি দায়িত্ব। বাংলাদেশের চট্টগ্রাম ভারতের অঙ্গরাজ্য তৈরি করতে হবে বলে দেশের মাটিতে, একটা স্বাধীন দেশের মাটিতে দাঁড়িয়ে তারা অন্য একটি রাষ্ট্রের অঙ্গরাজ্য তৈরি করার জন্য মিছিল করার মতো সাহস দেখায়, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। যেটা আমরা না বুঝতে পারলেও অবশ্যই ভারতের মিডিয়া কিন্তু বুঝতে পারছে, প্রমাণ আমার প্রথমের স্ক্রিনশটে দেখছেন। এছাড়া প্রিয় বন্ধুরা, স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বলছে যে চট্টগ্রামের এই সহিংস এবং যে নৃশংস মারামারি এবং গ্যাঞ্জামটা বাঁধছে, এর ভিতরে ভারতের ইন্ধন আছে, এই কথা শোনার পরে অনেকের জ্বালা করে উঠছে। স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে ভারতের বিরুদ্ধে বা যে কোনো রাষ্ট্রের বিরুদ্ধে যদি আমাকে যুদ্ধেও নামতে হয়, সেটা আমার ইমানি দায়িত্ব। আর যারা এই সার্বভৌমত্বের প্রশ্নে দ্বিধাবোধ করবে, কোনো রাষ্ট্রের নাম নিলে বা কোনো ব্যক্তির নাম নিলে যাদের জ্বালা করবে, এইগুলো হচ্ছে দেশের আসল রাজাকার। এদের প্রত্যেককে ধরে একটা একটা করে চিহ্নিত করে দণ্ড দেওয়া উচিত বলে আমি মনে করি। তাই প্রিয় বন্ধুরা, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং রাজনীতিবিদগুলা বাংলাদেশ নিয়ে ভাবেই না। বাংলাদেশের যে রাজনীতিবিদ আছে, অধিকাংশ রাজনীতিবিদরা বাংলাদেশ এবং জনগণ নিয়ে ভাবে না, প্রত্যেকে ভাবে নিজের পকেট এবং নিজেদের স্বার্থ নিয়ে। আজকে যে কোনো প্রকার দুর্যোগ, দুর্ভোগ, যে কোনো প্রকার দেশের সংকটে গরিব এবং আম জনতা যে জীবন দেয়, আর ফল উপভোগ করে এসির মধ্যে থাকা বড় বড় নেতাগুলো। তাই নিজেদের স্বার্থ, নিজেদের অধিকার এখনই আদায় করে নিতে শিখুন, নতুবা যে জাতি নিজেদের অধিকার, নিজেদের স্বার্থ নিজেরা হাসিল করতে না পারে, আজীবন তারা কিন্তু পথভ্রষ্টই থেকে যাবে। তাই আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ।